আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela Vlog U S A. নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ছেলে একটু আর্লি অফিস থেকে চলে আসছিল, সে আমাকে কল দিল, আম্মু রেডি হয়ে নিচে নামো, চলো আমরা দুজন কোথাও ঘুরে আসি। তারপরে মা ছেলে মিলে চলে আসলাম পার্কে। আজকের পার্কটা আপনারা দেখবেন কেমন লাগে, আর কার ঘরে এরকম ছেলে মেয়ে আছে যে সময় পেলেই সেটা সে তার পরিবারকে দেওয়ার চেষ্টা করে। দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। এটা Ferry point park, খুবই সুন্দর। এখানে ফেরিতে করে নিউ ইয়র্কের বিভিন্ন সাইডে যাওয়া যায়। আবার আপনি গাড়ি পার্কিং করে এরকম ওদের শাটেল বাস আছে, সেটা দিয়েও আপনি ফেরির ঘাটে আসতে পারবেন। আবার হেঁটে আসলেও দশ পনেরো মিনিটের মতো লাগবে। আর পার্কটা খুবই সুন্দর, খুবই পুরানো একটা গাছ এটা, হাজার হাজার ডালপালা।
থেকে ফেরিতে উঠে ঘুরে ঘুরে দেখব। ফেরিতে উঠতে হলে টিকিট করতে হবে। এই হলো Ferry রুট, এখান থেকে টিকিট করতে হবে। টিকিট করে এখানে অপেক্ষা করার জায়গা আছে। Ferry এসে এদিকে থামবে, তখন এটা খুলে দেওয়া হবে। এই যে এদিকটায় ওয়েটিং এর ব্যবস্থা আছে। এই হলো Ferry রুট। এদিক দিয়েও Ferry ল্যান্ড করে, থামে। এই হলো আমার ছেলে। নদীতে প্রচন্ড ঢেউ। এই যে এটা হলো হোয়াইট স্টোন ব্রিজ, ওই পারটা হলো কুইন্স। এই যে উপর দিয়ে কিন্তু বাস, ট্রেন অনেক কিছুই যাচ্ছে। আমরাও যখন কুইন্সে যাই তখন এই ব্রিজের উপর দিয়ে ওই পারে যাই।
মাছ ধরা মানুষের একটা নেশা।
সুন্দর বাতাস।
কি সুন্দর বাতাস, ঠান্ডা। নদীর পাড়ে এরকম গাছে দোলনা বেঁধে দোল খেয়ার কথা কার কার মনে আছে? যেখান দিয়ে উপরে ওঠার কিন্তু একটা সিঁড়ি আছে, আমি উপরে উঠে যাব। এটা কি একটা ফলের মতো, খাই কিনা জানি না। এই হলো ব্রিজ, এই যে এখান দিয়ে উপরে ওঠা যায়। এই যে পুরো ব্রিজটা, আর ব্রিজের ওই পারে কিন্তু একটা ফ্লাশিং বাড়ি ঘর আছে। খুবই লোক। আর এটা হলো ম্যানহাটন, ওই যে লাগোয়ার্ডিয়া বা জেএফকেতে এটা নামবে। এটা নদীর পাড়ে ময়লা ফেলারও একটা সুন্দর ব্যবস্থা।
প্রচন্ড ঢেউ। বিকেলবেলা হাঁটতে চলে আসলাম আর একটু ভিডিও করে নিলাম। আশা করব আজকের ভিডিওটা আপনারা এনজয় করবেন। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে তাদের নাম বলবো, কে কোন ভিডিওতে কোথায় থেকে কমেন্টস করেছেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি ইলা, নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর যখন যেখানে যাই আপনাদের জন্য একটু ভিডিও করে ফেলি। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়। অনেক অনেক বেশি ভালো থাকবেন।
হঠাৎ থেমে গেলাম, কারণ আমি কখনোই কাশফুল এরকম কালো রঙের দেখি নাই, কিন্তু এটা ফুলটা যখন ফুটবে তখন কেমন হয় সেটাও দেখাবো। পার্ক থেকে বের হয়ে যাচ্ছি, তখন ছেলে বলতেছে চলো কোথাও কিছু খাই। এরই মাঝে সে তার বোনের সাথে কন্ট্যাক্ট করে স্টেশন থেকে বোনকেও নিয়ে আসলো। তো আমরা তিনজনে মিলে ডিনার করতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। খাবারগুলো খুবই মজা। আমার এই লক্ষ্মী ছেলে মেয়ের জন্য সবার কাছে দোয়া চাই। আমিও দোয়া করি সবার ঘরে ঘরে এরকম মানিক জোড় লক্ষ্মী বাচ্চারা থাকুক। খাওয়া দাওয়া শেষে এই হলো আমার মানিক জোর ডেজার্ট খেয়ে বাড়ি চলে যাচ্ছি। অনেক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।